ঠিক বিকাল চারটা তিরিশ মিনিট বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে হঠাৎই একটা শোরগোল। সেটা কেন? আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালস ওই সময় যে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিল মৌসুমের বাকি সময়ের জন্য বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসে খেলবেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার জ্যাক ফ্রেজার ম্যাগার্গের বদলি হিসাবে। মুস্তাফিজ আগেও দিল্লিতে দুইটা সিজন খেলেছেন, সেই হিসাবে তিনি ঘরের ছেলে, মুস্তাফিজকে তারা welcome ব্যাকও জানিয়ে ফেললেন। এই ঘটনার প্রভাব এবং প্রতিক্রিয়া হলো নানানমুখী। সবচেয়ে ইন্টারেস্টিং যেই ফ্যাক্টটা এরপর বেরিয়ে এলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই বিষয়ে অবগত না, ওয়াকিবহাল না, তারা জানেই না মুস্তাফিজের আইপিএল এ খেলার ব্যাপারে। তাহলে কি মুস্তাফিজ এবারের আইপিএল খেলতে দিল্লি ক্যাপিটালসে জয়েন করবেন? কবে করবেন? কিভাবে করবেন? পুরো ঘটনাটা আসলে ঘটলোই বা কিভাবে? খুব প্রফেশনাল ওয়েতে কি এটা হলো? কমিউনিকেশনের জায়গাটা থেকে সবকিছু মিলে আলোচনা করছি। টাইমিংটা গুরুত্বপূর্ণ, আমি শুরুতেই বলেছিলাম যে বিকাল চারটা তিরিশ মিনিট। তবে আমার প্রথম প্রতিক্রিয়া হয়েছিল মুস্তাফিজ এখন কোথায়? আজকে তো বাংলাদেশ দল সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দেওয়ার শিডিউল দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য, সেইখান থেকে আমরা পাকিস্তান যাবো কি যাবো না সেটা আনডিসাইডেড, কিন্তু আজকে দলটা যাচ্ছে। দলটা দুইটা ভাগে যাচ্ছে, সকাল দশটার সময় বড় অংশটা চলে গিয়েছে এবং সন্ধ্যা সাড়ে সাতটার সময় আরেকটা অংশ, শেষ অংশ, তুলনামূলক ছোট অংশটা যাবে। মুস্তাফিজ কি সকালে চলে গিয়েছে দলের সঙ্গে, নাকি এই সন্ধ্যার অংশটাতে দলের সঙ্গে যাবে, নাকি তিনি কোনোটাতেই যাচ্ছেন না, তিনি আইপিএল খেলার জন্য দিল্লি যাচ্ছেন? খোঁজ নিয়ে যেটা জানতে পারলাম, এটা বিকাল সাড়ে চারটার তো ঘটনা, যে না, সকাল দশটার ফ্লাইটে মুস্তাফিজুর রহমান ছিলেন না। সোয়া পাঁচটার দিকে আমার সঙ্গে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর কথা হলো, তিনি বললেন যে না, মুস্তাফিজের ব্যাপারে তারা কিছু জানেন না, বোর্ড থেকে তাদেরকে বা ক্রিকেট অপারেশনসের তো এটা দায়িত্ব, তাদেরকে কোনো কিছু জানানো হয়নি। ক্রিকেট অপারেশনসের ইনচার্জ শাহরিয়ার নাফিস, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার, সাবেক ক্যাপ্টেনও তিনি ছিলেন, তার সঙ্গে আমার কথা হলো সেটা এরও আরো কিছুক্ষণ পরে পাঁচটা উনপঞ্চাশ স্পেসিফিক। কেন আমি এটা বলছি, আমি এটা কারণটা বলছি কারণ যখন নাফিসের সঙ্গে কথা হচ্ছিল তিনি বলছিলেন যে না, এটার তো একটা প্রসিডিউর রয়েছে, প্রসিডিউরটা হচ্ছে গিয়ে যে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এই এনওসি চেয়ে তারা হচ্ছে গিয়ে ব্যাপারটা জানানো হবে, জানাবেন। ক্রিকেটারও নিজস্ব জায়গা থেকে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এনওসির জন্য বলবেন। এই দুইটার কোনোটাই তিনি পাননি। মানে নাফিজ আমাকে বলেছেন যে ভাই আমি আপনাকে বলছি এই পাঁচটা উনপঞ্চাশ বাজে এখন, এই সময় পর্যন্ত মুস্তাফিজুর রহমান নিজে কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, এটা ওই ফ্র্যাঞ্চাইজি জানাবে না, এটা ভারতীয় ক্রিকেট বোর্ডই জানাবে, ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে তার এনওসির ব্যাপারে আমাদের ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে কোনো কিছুই আসেনি। তাহলে সেটা না আসার প্রেক্ষিতে দিল্লি ক্যাপিটালস কিভাবে এই জিনিসটা আসলে নিশ্চিত করে ফেললো? শাহরিয়ার নাফিসকে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের মুস্তাফিজ কি তাহলে দলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছেন? তিনি বলছেন হ্যাঁ অবশ্যই যাচ্ছেন, মুস্তাফিজের ফ্লাইট হচ্ছে কি এই যে সাড়ে সাতটার সময় সেই ফ্লাইটে তিনি যাচ্ছেন, কিন্তু বাংলাদেশের হয়ে এই সিরিজটা খেলছেন, খেলবেন কিনা, নাকি দিল্লিতে খেলতে যাবেন, ইউএ থেকে খেলতে যাবেন, এগুলো পরবর্তী ডিসিশন। আগে এইখানটাতে হচ্ছে গিয়ে এনওসির আবেদনটা আসতে হবে মুস্তাফিজের তরফ থেকে, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের তরফ থেকে। তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডের যে অপারেশন কমিটি, তারা হচ্ছে গিয়ে ডিসাইড করবে মুস্তাফিজকে খেলতে দিবে কি দিবে না, নাকি আমাদের এই দুই ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ সেইখানটাতে খেলতে, মানে খেলেই কি তিনি যাবেন নাকি এটা না খেলেই যাবেন, অনেকগুলো প্রশ্নের জায়গা কিন্তু রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আমাদের দুই ম্যাচের সিরিজ হচ্ছে গিয়ে সতেরো তারিখ এবং উনিশ তারিখ। দিল্লি ক্যাপিটালসের এই সিজনে লিগ পর্বের তিনটা ম্যাচ বাকি রয়েছে, সেইটা হচ্ছে গিয়ে আঠারো তারিখ, একুশ তারিখ আর হচ্ছে গিয়ে তার বোধহয় তেইশ তারিখ, এই তিনটা ম্যাচ ওইখানটাতে বাকি রয়েছে। অর্থাৎ বাংলাদেশের হয়ে যদি দুইটা ম্যাচ মুস্তাফিজ খেলেন, শিওরলি দিল্লি ক্যাপিটালসের ফার্স্ট ম্যাচটা তিনি বাকি তিনটা ম্যাচের মধ্যে প্লে অফে উঠতে পারলে তো উঠতে পারবে। দিল্লি ক্যাপিটালসের এখন পয়েন্ট টেবিলে অবস্থান হচ্ছে গিয়ে পাঁচ নম্বরে, তারা হচ্ছে গিয়ে টপ ফোরের মধ্যে থাকতে পারলেই তো প্লে অফে খেলতে পারবেন। সেক্ষেত্রে হয়তো একটু বেশি ম্যাচ খেলার সুযোগ তাদের ক্রিকেটারদের তৈরি হবে। এখন আমাদের মুস্তাফিজুর রহমান দলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাছে এখনো পর্যন্ত অফিসিয়ালি কেউই এটা জানান জানায়নি যে মুস্তাফিজকে আইপিএল এ খেলার ছাড়পত্রের ব্যাপারে, এনওসির ব্যাপারে। তাহলে ওইটা না জানালে, অফিসিয়ালি না জানালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ডিসিশন নেবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তো এখানে ডিসিশন নেওয়ার কোনো কিছু নাই। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে যে এটা নিয়ে অনেক চর্চা হয়েছে। আমি দেখছিলাম যে ক্রিকেট ইনফোতে নিউজ হয়েছে যে মুস্তাফিজ ছয় কোটি রুপি দিয়ে তাকে দিল্লি ক্যাপিটালস নিচ্ছে। এইটা আমি ঠিক আসলে শিওর না। মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি, সেখান থেকে এটা ছয় কোটি রুপি আসলে হয়ে গেল কিভাবে? মুস্তাফিজ বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার হয়ে গিয়েছেন। ছয় কোটি রুপি মানে হচ্ছে গিয়ে সাড়ে আট কোটি টাকা বাংলাদেশের, ওইটা ওইভাবে যদি আমরা হিসাব করি। তার আগে মাশরাফিকে একবার যে তিনি হচ্ছে গিয়ে ওই ছয় লাখ ডলারে বোধহয় তাকে হচ্ছে গিয়ে নেওয়া হয়েছিল, যেইখানটাতে বাংলাদেশের মুদ্রায় তখন সেটা কত চার সাড়ে চার কোটি টাকার মতো ছিল। কিন্তু মুস্তাফিজের এবার ভিত্তিমূল্য দুই কোটি রুপি ছিল, সেটা ছয় কোটি রুপি হয়ে গেল কিভাবে? জ্যাক ফ্রেজার ম্যাগার তার তাকে এবার নয় কোটি রুপি দিয়ে দিল্লি নিয়েছিল, এইটার সাথে বোধহয় কোনো সম্পর্ক থাকতে পারে, আমি এত ঘাটাঘাটি করার সময় পাইনি আসলে। সো সেইটা যেটাই হোক, ওইটা ওইটা হোক কিংবা না হোক, মুস্তাফিজ দিল্লিতে গেলে তিনি খেলতে পারবেন কিনা। দিল্লি ক্যাপিটালসের কিন্তু অন্যান্য ক্রিকেটারদের মধ্যে তাদের মিচেল স্টার্ক রয়েছে, অস্ট্রেলিয়ার সাউথ আফ্রিকার ফাফ ডু প্লেসি কিংবা ট্রিস্টান স্টাবসরা রয়েছেন, তারাও কিন্তু এখনো ফিরবেন কিনা এটা কনফার্ম না। এগুলো অনেকগুলো হিসাব নিকাশ রয়েছে। কিন্তু আমাদের যে হিসাব, বাংলাদেশের যে হিসাব, বাংলাদেশে কোনো ক্রিকেটার এইবারের আইপিএল এ নেই, কোনো ক্রিকেটারকেই ডাকা হয়নি। আইপিএল ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে নিলামের সময় আমার কাছে মনে হয়েছিল যে মুস্তাফিজকে শিওরলি ডাকা হবে, স্পেশালি গতবার তিনি চেন্নাই সুপার কিংসে যেরকম পারফর্ম করেছিলেন, তাকে ডাকা হয়নি। মুস্তাফিজের ডাকা হয়নি, এটা খুব সারপ্রাইজিং ছিল। আমি ভেবেছিলাম তাসকিনকেও ডাকা হবে, কিন্তু তাকেও কাউকে ইনফ্যাক্ট ডাকা হয়নি। এর পরবর্তীতে আমি দেখেছি যে অনেকবার যে না বাংলাদেশের ক্রিকেটারদের নিয়েই নিচ্ছে, এ তাদেরকে প্রায় নিয়ে নিচ্ছে, এগুলো কোনো কিছুই শেষ পর্যন্ত গিয়ে আসলে হয়নি। ওইটা মানুষকে জাস্ট শুধু হচ্ছে গিয়ে একটা কি বলা চলে যে একটা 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 হাওয়ার মধ্যে রাখার জন্যই ওই প্রচারণাটা চলেছিল। এইবার যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে মূলত ভারত-পা*কিস্তান যুদ্ধের কারণে আইপিএলটা স্থগিত হয়েছিল। সেই আইপিএলটা যখন আবার শুরু হচ্ছে, অনেক ক্রিকেটার এইটা নিয়েও অনেক অনেক কথা বলছেন, অনেক ক্রিকেটারকে আসলে বিদেশি ক্রিকেটার আবার ভারত গিয়ে খেলতে একটা অনাপত্তির জায়গা আসে। জ্যাক ফ্রেজার ম্যাগার্ক যেই কারণে নিজেকে আসলে সরিয়ে নিয়েছেন, আপত্তির জায়গা রয়েছে, তিনি এটা সেকেন্ড ক্রিকেটার হিসেবে অফিসিয়ালি তো আর বলবেন না, এটা ব্যক্তিগত কারণেই বলবেন। চেন্নাই সুপার কিংসের জেমি ওভারটনের পর সেকেন্ড ক্রিকেটার হিসেবে জ্যাক ফ্রেজার ম্যাগার্ক তিনি কিন্তু আইপিএল এর এই অংশটা থেকে পরের অংশটা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। সেই হিসাবেই একটা একজন ওপেনারের জায়গায় একজন পেস বোলার দিল্লি নিয়েছে, সেটা ঠিক আছে। ওপেনারের যে অবস্থা, ফ্রেজার ম্যাগার্ক এই সিজনে দিল্লির হয়ে ছয় ম্যাচ খেলে পাঁচটাতেই সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, খুবই ডিসঅ্যাপয়েন্টিং সিজন। সো দিল্লি হচ্ছে গিয়ে বাহাতি পেসার মুস্তাফিজকে নিয়েছে, যাদের হয়ে মুস্তাফিজ এর আগে দুই হাজার বাইশ তেইশ সালে দুইটা সিজন খেলেছিল। ফার্স্ট সিজনে আট ম্যাচ খেলে আটটা উইকেট পেয়েছিল, পরের সিজনে দুই ম্যাচে একটা উইকেট পেয়েছিল। দুই সিজনে তার মানে দশ ম্যাচে নয়টা উইকেট, খুব ভালো পারফরমেন্স ছিল, ব্যাপারটা সেরকম না। এইবারও তিনি আসলে কতটা সুযোগ পান সেগুলো আসলে দেখার বিষয়। কিন্তু মুস্তাফিজ কি আসলে আদৌ যেতে পারবেন, আদৌ কি আসলে যাবেন? তার দিল্লি ক্যাপিটালস কোন হিসাবে সোশ্যাল মিডিয়াতে এরকম ঘোষণা দিয়ে দেয় যে না ঠিক আছে মুস্তাফিজকে তারা নিয়ে নিয়েছে, যখন হচ্ছে গিয়ে এনওসিটাই মুস্তাফিজ কিংবা ভারতের পক্ষ থেকে, ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে চাওয়া হয়নি, নাকি আমাদের কাছে চাইলেই আমরা সেটা দিয়ে দেবো সেটা তারা ধরেই নিয়েছে। একটা হিস্ট্রি কিন্তু রয়েছে। তাসকিন আহমেদকে কিন্তু বছর দুয়েক আগে এরকম ভাবেই লখনৌ চেয়েছিল, লখনৌ সুপার জায়ান্টস, যখন সাউথ আফ্রিকার সঙ্গে আমরা সিরিজটা খেলছি, আমাদের ক্রিকেট বোর্ড কিন্তু ওই সময় তাকে সেই ছাড়পত্রটা দেয়নি। এইবার কি ক্রিকেট বোর্ড সেটা দেবে কিনা, শিওরলি এনওসিটা সেটা চাওয়া হবে, যেই ওয়েতেই হোক না কেন সেটা চাওয়া, মানে যখনই চাওয়া হোক না কেন সেটা চাওয়া হবে। এনওসিটা দিলেও কখন দিবে, বাংলাদেশের দুইটা ম্যাচ খেলার পরে দিবে, যদি দুইটা ম্যাচ খেলার পরে আরব আমিরাতের বিপক্ষে তখন যদি দেয় তাহলে সেইটা আবার দিল্লি একসেপ্ট করবে কিনা। আবার bangladesh cricket বোর্ড যে এখন মুস্তাফিজকে একদম সিরিজ খেলতে যেদিন দল যাচ্ছে সেই দিন যদি মুস্তাফিজ এরকম না থাকেন সেই ক্ষেত্রে তার রিপ্লেসমেন্ট আবার আরেকজন পাঠানোর টাইম রয়েছে কিনা সেইটাও দেখার রয়েছে। রিশাদের আবার আরেকটা কেস আছে, সেইটা নিয়েও আলোচনা নিশ্চিতভাবে এখানে সিলেকশন প্যানেল বা ক্রিকেট বোর্ডের ওই হিসেবের মধ্যে আসবে। কিন্তু আমার কাছে মনে হয় পুরো জিনিসটাতে একটা ল্যাক অফ কমিউনিকেশন হয়েছে, এই জায়গাটাতে একটা পেশাদারিত্বের অভাব হয়েছে এবং তুমুল পেশাদার যে ভারত, ভারতীয় ক্রিকেট বোর্ড বা ভারতীয় ক্রিকেটের এই আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালস, তাদের কাছ থেকে এটা পেশাদারিত্বের পরিচয় পাওয়া গেল বলে আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে অফিসিয়াল এনওসি না চেয়েই তারা এরকম একটা ঘোষণা দিয়ে দিল যে মুস্তাফিজ তাদের দলের সঙ্গে যোগ দিচ্ছেন সিজনের বাকি সময়ের জন্য। ফলে মুস্তাফিজ যোগ দিচ্ছেন বিকাল সাড়ে চারটার সময়ের এই যে খবর, সেইটাতে যতই ক্রিকেট আঙ্গন সরগরম হোক না কেন মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালসের হয়ে এবারে আইপিএল এ খেলবেনই খেলবেন, এটা কিন্তু এখন পর্যন্ত আসলে নিশ্চিত না, যেহেতু ক্রিকেট বোর্ডের কাছ থেকে এনওসিটাই এখন পর্যন্ত চাওয়া হয়নি।